নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট না দিলেই নয়। এই অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে যোগ্য চাকরিহারারা যেমন খুব চিন্তায় রয়েছেন এবং যারা ফ্রেশার প্রার্থী তারাও অনেকটা চিন্তায় রয়েছেন। এখন ভাগ্য কাদের দিকে ঝুলে আছে বা এই দশ নাম্বারের অভিজ্ঞতা কোন দিকে যাবে, যেখানে অভিজ্ঞতা সেখানেই সমস্যা। সেই অভিজ্ঞতা যখন সমস্যার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় তখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কী পর্যবেক্ষণ দেয় এটা কিন্তু দেখার রয়েছে। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যাই জাজমেন্ট দেখ না কেন, এই জাজমেন্ট যদি কারো পছন্দ না হয় তাহলে তারা ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সম্ভাবনা প্রবল। ফলে নিয়োগ প্রক্রিয়া যে প্রভাবিত হবে এ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। এরই মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, যেটি হলো কেঁচো কুড়তে কেউটে বেরোতে পারে এই সিঙ্গেল বেঞ্চ থেকে। হ্যাঁ, একদমই ঠিক বলছে, কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। এটা যদি আপনারা ভালো করে চিন্তা করেন তাহলে কিন্তু বুঝতে হবে যে চাকরিহারা যোগ্য শিক্ষক যারা, তাদের হাতে যেমন অস্ত্র রয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালের রুলসকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে। পরীক্ষার আগে একাধিক মামলা হয়েছে। সেই সমস্ত মামলাকে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট খারিজ করে দিয়েছে এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষে অর্ডার আছে। সেই অর্ডার যোগ্য চাকরিহারা শিক্ষকদের কাছে সম্পূর্ণরূপেই একটা হাতিয়ার হিসাবে ব্যবহৃত হতে পারে।
ফলে যোগ্য চাকরিহারারা বা স্কুল সার্ভিস কমিশন সহজেই এ কথা বলতে পারে যে যারা ফ্রেশার প্রার্থী তারা এই রুলস অনুযায়ী, এই নোটিফিকেশন অনুযায়ী পরীক্ষা দিয়েছে, তাই স্কুল সার্ভিস কমিশন যা করবে সেটা তাদেরকে মেনে নিতে হবে, কারণ তারা যেহেতু পরীক্ষার পরে এসেছে। এই ধরনের সাবমিশন বারবার স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে করা হচ্ছে এবং যারা যোগ্য চাকরিহারা তাদের পক্ষ থেকেও সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিভিন্ন জাজমেন্ট কপি তারা দেখিয়ে চলেছে। কিন্তু ফ্রেশারদের পক্ষ থেকেও ভয়ঙ্কর হাতিয়ার রয়েছে, এটাও কিন্তু খুব বিপজ্জনক হাতিয়ার। কি বলুন তো, যে কলকাতা হাইকোর্টের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার মূল যে অর্ডার কপি, যেটা মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দিয়েছিল, সেটাকে কোর্ট করে মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সেটাকে গুরুত্ব দিয়েছেন এবং সেখানে পরিষ্কার লেখা আছে এক্সপায়ারি অফ প্যানেল এইটা সম্পূর্ণ ইলিগেল। অর্থাৎ এক্সপায়ারি অফ প্যানেলটাকে যদি ইলিগেল ঘোষণা করা হয়, এই জায়গাটাকে কিন্তু সুদীপ্তবাবু, ফিরদৌসবাবু এবং বিকাশবাবুরা আশা করি সিঙ্গেল বেঞ্চে তুলবেন। সুদীপ্তবাবু অলরেডি তুলে ফেলেছেন যে এক্সপায়ারি অফ প্যানেল যদি ইলিগেল হয় সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী, তাহলে সেই এক্সপায়ারি অফ প্যানেল পরীক্ষায় বসলো কেমনভাবে, আর তাদেরকে অভিজ্ঞতার নম্বর কিভাবে দেওয়া যায়? এর ফলে এই এক্সপায়ারি অফ প্যানেলকে পরীক্ষায় বসানোটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বেআইনি। সুপ্রিম কোর্টের অর্ডার কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের অর্ডার কপিকে মেনে নিয়েছিল, যেগুলো মডিফিকেশান দরকার সেই মডিফিকেশানটুকু করেছিল। যে সতেরো থেকে আঠেরোখানা ওখানে ইলিগ্যালিটি দেখানো হয়েছিল সেই জায়গায় কিন্তু ছিল এক্সপায়ারি অফ প্যানেল। এর ফলে মাননীয় বিচারপতি যদি ওই এক্সপায়ারি অফ প্যানেলটাকে গুরুত্ব দেয়, আর বারে বারে বিকাশবাবু, ফিরদৌসবাবু এবং সুদীপ্ত বাবুরা ওই এক্সপায়ারি অফ প্যানেলটাকে হাতিয়ার করতে চলেছে, যা খবর। এর ফলে এই যে নতুন পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার উপর কিন্তু একটা বৃহত্তর প্রশ্নচিহ্ন প্রশ্ন চিহ্ন দেখা দিতে পারে। এরপরে আপনারা হয়তো বলবেন সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট। হ্যাঁ, অনেক জায়গায় হয়তো দৌড়াদৌড়ি হতে পারে, ছুটাছুটি হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, একটা যদি সঠিক অর্ডার, অর্থাৎ সুপ্রিম কোর্টের অর্ডারকে তুলে ধরে মাননীয় বিচারপতি একটা অর্ডার দেয়, সেই অর্ডারকে খণ্ডন করার ক্ষমতা কিন্তু কোনো বেঞ্চের থাকে না। যেমনটা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, ওনাকে অনেকেই গালিগালাজ করছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্য, খারাপ মন্তব্য করছে, ঠিক কথাই, কিন্তু উনি যে অর্ডার দিয়ে গেছেন সেটা ছাব্বিশ হাজার বত্রিশ হাজার সহজেই কোনো single division bench, supreme court খারিজ করে দিতে কি পেরেছে না পারছে? খারিজ করতে পারছে না। এর ফলে যদি সুপ্রিম কোর্টের অর্ডার কপিটাকে তুলে ধরে এক্সপায়ারি অফ প্যানেলটাকে গুরুত্ব দিয়ে দেয় একবার, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালের যে নতুন পরীক্ষা হয়েছে সেই পরীক্ষা অথৈ জলে চলে যাবে। বিশ্বাস করুন, এটা আপনারা হয়তো মানতে পারবেন না বা মানবেন না, কিন্তু এই ধরনেরই ঘটনা আদৌ কি ঘটবে? যদি ঘটে তাহলে কিন্তু বিরাট সমস্যায় পড়তে পারে যারা ফ্রেশার প্রার্থী এবং যারা যোগ্য চাকরিহারা শিক্ষক রয়েছেন তারা সকলে। আসলে যোগ্য চাকরিহারাদের একমাত্র অস্ত্রই ছিল আনটেন্টেড যে লিস্ট, সেটা স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে যেন তেন প্রকারেণ আদায় করে নেওয়া। আজকে যদি আনটেন্টেড লিস্ট যদি প্রকাশ হতো, তাহলে আজকে এত কথা, এত মামলা, এত অভিজ্ঞতার নম্বর নিয়ে জটিলতা কোথাও কিন্তু পাকত না। তাই যোগ্য চাকরিহারা শিক্ষকদের কাছে যেমন একটা হাতিয়ার রয়েছে, তেমনই একাধিক হাতিয়ার রয়েছে ফ্রেশার প্রার্থীদের কাছে। তাদের যেমন সংবিধানের চোদ্দো ষোলোর যে রুলস রয়েছে, এটা যেমন রয়েছে, তেমনই কিন্তু এক্সপায়ারি অফ যে প্যানেল, এটা যে ইলিগেল, এটা সুপ্রিম কোর্টের তৎকালীন সময়ের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু তার অর্ডার কপিতে স্পষ্ট করে উল্লেখ করে দিয়ে গেছেন। এই জায়গায় একটা সমস্যা তৈরি হয়ে আছে, তাদেরকে আনটেন্টেড বলা হচ্ছে না, not specifically tainted বলা হচ্ছে। বিষয়টা হচ্ছে যে এই not specifically tainted অর্থাৎ ওনারা আনটেন্টেড নয়। আনটেন্টেড যদি হতো তাহলে কিন্তু ওনাদের চাকরি চলে যেত না, ওনাদেরকেই পুনর্বহাল করা হতো এবং ফ্রেশ সিলেকশনের মাধ্যম দিয়ে ওনাদেরকে নিয়োগের কথা প্রধান বিচারপতির অর্ডারে উল্লেখ ছিল। তো এখন মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে কি অর্ডার আসে এবং সেই অর্ডার কত দূর পর্যন্ত এগিয়ে যায় এবং কত দিন পর্যন্ত চলতে থাকে, এটা কিন্তু একটা দেখার বিষয়। এই জটিলতা কবে কাটবে এবং এই অর্ডার কাদের পক্ষে যাবে এবং কাদের বিপক্ষে যাবে বলা খুব মুশকিল। সবচেয়ে বড় দুঃখের বিষয়, দশ বছর পর পরীক্ষা, তাই ফ্রেশার প্রার্থীদের কাছে যেমন একটা আতঙ্কের, তেমনই যোগ্য চাকরিহারা যারা, তাদের এই দশ নাম্বার যদি না দেওয়া হয় ইন্টারভিউয়ের আগে, অনেকই সমস্যায় পড়বে।